যে স্বপ্ন দেখতে জানে, সে স্বপ্ন বাস্তবায়নও করতে জানে। যদি তার সেই মন মানসিকতা, যদি তার একাগ্রতা, যদি তার আগ্রহ, সব কিছু যদি তার পারফেক্ট থাকে, তো অবশ্যই আমি বলবো সফলতা অর্জন হবে। বিগত 3 বছর যুদ্ধ চালিয়ে যাওয়ার পরে ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছি, বিভিন্ন ধরনের কথা শুনেছি, একেবারে কাছের মানুষ থেকেও বাধা পেয়েছি, ভিডিও ছাড়বেন না। দেখুন, কাছের মানুষ বলেন, দূরের মানুষ বলেন, যারাই বাধা দেয় না কেন, আমি বলবো, আপনি বিপদের সম্মুখীন হন, তখন আপনজন বা কাছের জন, দূরের জন, কারো কাছে টাকা চেয়ে দেখেন, পাবেন না। আর পেলেও সেই শর্ত সাপেক্ষে time to time maintain করে দিতে পারলে হয়তো বা আপনি পেতে পারেন, কিন্তু আপনি আর্থিক সংকটে আছেন, আপনি আনতে পারতেছেন কিন্তু দিতে পারতেছেন না, কারণ দেওয়ার সোর্স আপনার নেই, ইনকাম করার সোর্স নেই, ইনকাম টাকা আসার সোর্স নেই, আপনি কিভাবে দিবেন? হয়তো বিপদে পড়েছেন, আনছেন, কিন্তু সময় মতো দিতে পারছেন না। যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশেষে এত জার্নির পর, এত বাধা বিঘ্ন অতিক্রম করার পর আজকে কিন্তু আমি সফল। কেন সফল? যেহেতু আমি এই ফেসবুক থেকে অল্প কিছু টাকা হলেও আমার পকেট পর্যন্ত নিয়ে আসতে পেরেছি, তার জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা থাকবে আমার প্রতিটি ভালোবাসার মানুষ যারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার দেন, সবার প্রতি রইল ভালোবাসা। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা কারো কথায় কান না দিয়ে মনোযোগী হয়ে যেরকম পারেন আমার কাছে এসে কাজ শিখে তারপরে কাজ করতে হবে এমনটা না বিষয়, কারণ আমিও কারো কাছে যাইনি, কাউকে মেসেজ করেও উত্তর পাইনি। আমি আমার ইচ্ছা শক্তি থাকার কারণে, প্রবল ইচ্ছা শক্তি থাকার কারণে আমি আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। আশা করি সামনে আরো বহুদূর এগিয়ে যাব ইনশাল্লাহ। কোনো বাধাই অতিক্রম করতে পারবে না, যেহেতু আগেও পারে নাই, বর্তমানেও পারবে না। আর একটা কথা মনে রাখবেন, আপনি ইচ্ছাকৃতভাবে কাউকে ক্ষতি করবেন, সেটা হচ্ছে সাময়িক, সেই লোকটিকে স্থায়ীভাবে বসিয়ে দিতে পারবেন না। যদি মনে করেন এই লোকটিকে আমি ক্ষতি করব, তাকে সাময়িক করতে পারবেন, কিন্তু স্থায়ীভাবে ক্ষতি করতে পারবেন না। তাই আমি বলবো, কারো প্রতি হিংসা বিদ্বেষ না রেখে আমি যেমন এই ফেসবুক থেকে ইনকাম করা শুরু করেছি, আমি চাই আপনিও শুরু করেন, কষ্ট করেন, পরিশ্রম করেন। অন্যেরটা দেখে লোভ লালসা করার দরকার নেই, হিংসে করার দরকার নেই। আপনি আমাদের উপদেশগুলো শোনার চেষ্টা করুন, কারণ আমরাও যখন ক্ষুদ্র ছিলাম, আরও ক্ষুদ্র ছিলাম, তখন মানুষ থেকে শিখেছি, জানতে চেষ্টা করেছি, এখনও জানার ইচ্ছা করতেছি, শেখার চেষ্টা করতেছি। তো যাই হোক, আপনারা কাজ চালিয়ে যাবেন। দোয়া রইল সবার প্রতি, সবাই ভালো থাকবেন এবং প্রবাসী ভাইদের প্রতি রইল অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম।